আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনীয় আরবি শিক্ষার 18 নম্বর অধ্যায়টি আলোচনা করতে যাচ্ছি। আপনারা যারা এই 18 নম্বর অধ্যায়টি আরো বিস্তারিতভাবে জানতে চান, আমার ইউটিউব চ্যানেলে mojarandeasy যেটা আছে, যে চ্যানেলটি আছে সেখানে দেখবেন যে কোরআনীয় আরবি শিক্ষার ইগুলি বা বর্ণনাগুলি আছে 1 থেকে 40 পর্যন্ত প্রত্যেকটা লেকচার এখানে বোর্ডে লিখে লিখে এগুলো আলোচনা করা আছে। আশা করি আপনারা এটা দেখবেন এবং দেখার পরে আমরা চলে যাই নির্ধারিত আয়াত ও তার অর্থগুলা। আজকে সবাই নিশ্চয়ই জানেন যে তিন বর্ণের যে আরবি শব্দগুলি আছে বা ভার্বগুলি আছে, সেগুলি যদি একটি উইক ভার্ব থাকে, উইক ভার্ব বলতে আমরা এটা বুঝি যে ইয়া ওয়া আলিফ যদি থাকে, এখানে ওয়া আছে, এ কলা, কোয়ালা মানে সে বলেছিল, এখানে ওয়াটাকে আমরা আলিফ হিসাবে ধরে এখানে কালা, এখানে কর উপরে কফের উপরে একটা আলিফ আছে, জবর আছে, কোয়ালা। তারপরে এইটাকে বিভিন্ন রূপ আছে, সেগুলো এখানে আপনারা জানেন, নিশ্চয় জানেন। কোয়ালা, কলা, কালু, কালা, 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 কালাতা, কুলনা, কুলতা, কুলতুমা, কুলতুম, কুলতি, কুলতুমা, কুলতুন্না, কুলতু, কুলনা, কুলনা। আচ্ছা, এখানে আর কিছু জিনিস ব্যাপার আছে, সেটা বৃহৎকে বলা হচ্ছে কি, এগুলো আপনারা দেখবেন। সেটা হলো কাবিরুন আকবারও, সবচেয়ে বড়। তারপর এইগুলি বিষয়গুলি আছে যেগুলি আপনারা ইউটিউব চ্যানেলেই পাবেন। এখন আমি আপনাদের যেগুলি বাকি ছিল ইউটিউব চ্যানেলের মধ্যে সেগুলি আমি আপনাদের নির্ধারিত আয়াত ও তার অর্থগুলি আলোচনা করতে যাচ্ছি। 1 নম্বরে বলা হচ্ছে, তিনি বললেন ইনি আমার প্রতিপালক, ইনি সর্ববৃহৎ। কলা হাজা রাব্বি হাজা আকবারু। তিনি বললেন, কলা মানে সে বলল, বা তিনি, এখানে আল্লাহ তাআলা বলছেন যেহেতু মানে একজন বিশিষ্ট লোক আছে বলে তিনি বললেন ইনি আমার প্রতিপালক, ইনি সর্ববৃহৎ। হাজা মানে ইনি, রাব্বি ইয়া মানে আমার, হাজা আকবারু, এই যে কাবির সবচেয়ে বড়কে বলা হচ্ছে আকবারু। সে বলল আমি উত্তম তার থেকে। এখানে শয়তান যখন প্রশ্ন করা হলো তখন সে বলল কলা আনা মানে আমি, খায়রুম মিন হু, হু মানে তার থেকে আমি বড়। তিনি বললেন এটি আল্লাহর নিকট হইতে। কলাত এখানে যেহেতু স্ত্রীবাচক সেজন্য কালাত হয়েছে। হুয়া মিন ইন্দিল্লাহি, এখানে ইন্দা মানে নিকট হইতে, আল্লাহি, মিন থাকাতে ইন্দি হয়ে গেছে। আচ্ছা, তিনি বললেন হে আমার প্রতিপালক, নিশ্চয় আমি জুলুম করেছিলাম নিজের প্রতি। কলাত রাব্বি ইন্নি জালামতু নাফসি। এখানে দেখেন কলাত এই উইক ভার্বটা এখানে স্ত্রীবাচক হওয়াতে এখানে স্ত্রী বলা হয়েছে। রাব্বি মানে আমার রব, ইন্নি মানে অবশ্যই আমি, জালামতু মানে আমি নিজের উপর, এখানে আমি নিজের উপর জুলুম করেছি, নাফসিহি না মানে আমার, ইয়া মানে আমার, নাফস মানে তার নিজের উপরে নাফস নিজের বোঝা যায় এবং সেটাকে ইয়া মানে আমার নাফসের উপরে আমি জুলুম করছি। তারা বললেন, হে আমার প্রতিপালক, আমরা জুলুম করেছি আমাদের নিজেদের প্রতি। এখানে একটু আগে সিঙ্গুলার, এখানে বহু বচনে হচ্ছে, যে জন্য হচ্ছে কি কলা রাব্বানা, রাব্বানা আমরা জানি আমাদের রব, এখানে সবগুলা জালাম না মানে আমরা জুলুম করেছি, না থাকাতে বোঝা যাচ্ছে জুলুম করেছি। আনফুসানা, এখানে আনফুসানা মানে এখানে নাফসের বহুবচনে আনফুসানা, আনফুসা, আনফুসুন, এখান থেকে হচ্ছে না মানে আমাদের। তারা বললেন, তারা দুজন বললেন আমাদের পিতা অতি বৃদ্ধ। এখানে মুসা আলাইহিস সালামের যখন তার স্ত্রীর সাথে দেখা হয় পানি, সেই কথাই বলা আছে ওরা কাসাসের মধ্যে থেকে 23 নম্বর আয়াতে। কোয়ালা তা, তারা বলল, তারা এখানে দুইজনের কথা বলা হচ্ছে। তারা যখন বলল আবু না, আমাদের আব্বা, সাইখুন, সাইক মানে আমরা জানি বৃদ্ধ, কাবিরুন অনেক, কাবির মানে অনেক, অনেক কিছু, অনেক বড়কে বোঝানো হয়। তারা বলল আমরা শ্রবণ করলাম এবং অমান্য করলাম। কলু, এখানে দেখেন বহু বচনে বলা হয়েছে, এই ক্রিয়ার ভাবটি বহু বচনে হয়েছে। সামিনা ও আতাইনা সাদ্দাত সাত আসাইনা, তারপরে আমরা জুলুম করেছি। এবং তারা বললেন আমরা শুনলাম এবং মেনে নিলাম, এবং প্রথমে বলল শুনলাম এবং তারপর মেনে নিলাম। ওয়াকালু, এখানে তারা বলল সামেইনা, সামিয়া মানে হলো শোনা, সে শুনেছিল, না মানে আমরা শুনেছিলাম, ও ত না, ত না আমরা মেনে নিলাম। তারপরে তুমি কি বলেছিলে দোকান লোকদেরকে, আ এখানে মানে প্রশ্ন বোধ হয়েছে, আ আন্তা মানে, আন্তা মানে তুমি, মানে তুমি বলেছিলে, লিন্নাস তো মানুষকে বলেছিলে, আমি বলি নাই তাদেরকে। মা মানে প্রথমে বলছে যে একটা নেগেটিভ দিয়ে বলা হচ্ছে, মা না, বলতু মানে বলি নাই, এখানে দেখেন বা আমি বলি নাই, কি বলি নাই, হুম মানে তাদেরকে, একদম সহজ এটা। আমি নাটা আগে আসছে, তারপরে আমি বলেছি, বলেছিলাম এটা বোঝাচ্ছে, তারপরে হুম, হুম মানে হুম মানে তাদের প্রতি, এখানে লাটা দেখেন এখানে জড়িত আছে এর সাথে। তা ব্যতীত যা তুমি আমাদের আগে আদেশ করেছো, ইল্লা মা, যা মা এখানে দুইভাবে হয়, মা মানে সব যা কিছু, আবার মা মানে নেগেটিভ ভাবে হয় না। মা আমার তানি মানে আমাদেরকে যা তুমি আমাকে যা তুমি আদেশ করেছো, আমার মানে হলো আদেশ করা, আমার তানি বিহি এই ব্যাপারে, এই ব্যাপারে তা ব্যতীত তুমি আমাকে যা আদেশ করেছো সেটা। এবং যখন আমরা ফেরেশতাদের বললাম ওয়া ইজা কুলনা, আমরা যখন কুলনা মানে হলো আমরা বললাম, লিল মালাইকা, মালাইকাতি মানে মালাইকুন, মানে তারপরে মালাইকাতি মানে বহুবচন বোঝা হচ্ছে, যখন আমরা ফেরেশতাদের বললাম এবং যখন তারা বলেছিল হে মুসা, এখানে বলতেছে ওয়া ইজ, এখানে পাস্ট টেন্সে বলা হয়, যখন বলা হয় ইজা মানে বর্তমান কালে বোঝায়, আর ইজ মানে যখন অতীতকালে কোনো ইজ বলা হচ্ছে। কুলতুম মানে তোমরা বলেছিলে, দেখেন কুলনা মানে আমরা বলেছিলাম, আর কুলতুম মানে তোমরা বলেছিলে। ইয়া মুসা, মুসাকে বলা হচ্ছে, মুসাকে ইয়া বলতে কাউকে অভিনন্দন করা বলা হয়, প্রধান দিয়ে বলা হয় মুসাকে বলা হচ্ছে। মুসা, তারপরে যখন তোমরা বলেছিলে মুসা, কখনই আমরা ধৈর্য ধারণ করব না এরকম খাদ্য। এখানে মুসা আলাইহিস সালাম কওমিরা যখন বিভিন্ন খাদ্য খেতে চাইলো, তখন তারা যখন তাদেরকে যখন বিভিন্ন খাবার খাওয়াচ্ছিল, তখন তারা এটা তারা অসন্তোষ প্রকাশ করে, তখন এই বাক্য এই আয়াতে আসে বলা হয়। লান মানে কখনোই না, লান নাসবিরা মানে সবর করা, আমরা ধৈর্য ধারণ করবো না, সবরের এটা। আলা মানে কার উপরে, তয়ামি, এখানে দেখেন এই যে জের প্রদানকারী অব্যয় হওয়াতে তয়ামুনকে তয়ামি হয়ে গেছে। ওয়াহিদিন, ওয়াহিদিন মানে একটা, একটা খাবারের উপরে তারা এটা ই করবে না, তারা এটা তারা ধৈর্য ধারণ করবে না। তারপরে আরেকটা হচ্ছে তারপরে আমরা দেখি শেষের যে শব্দটি সেটা হচ্ছে, এবং যখন তাদেরকে বলা হলো, যখন বলা হলো তাদেরকে তোমরা বিশ্বাস করোনি যেমন ভাবে বিশ্বাস করেছে মানুষেরা। ওয়া ইজা কিলা, যখন তাদেরকে কিলা মানে বলা হলো প্যাসিভ ফর্মে, লাহুম আমিন আমিনু, তোমরা বিশ্বাস করো, কামা আমানা, আমানা মানে তারা বিশ্বাস করে, আর নাসু তারা মানুষ যখন তারা বিশ্বাস করেছে। এখানে কিছু কিছু জিনিস আছে দেখেন, মা মানে না বোধক, কুলতা মানে আমি বললাম, মা কুলতা মানে আমি বলি নাই, মা কুলতু মানে আমি বলি নাই, মা মানে কি এর সঙ্গে বিহি যোগ করে অন্তর্ভুক্ত হচ্ছে। লান মানে কখনোই না, লান যখন বলা হয় তখন বুঝতে হবে এটা কখনোই না বলা হচ্ছে। তারপরে আমিনু মানে এটা মানে তোমরা এখানে অনুজ্ঞাভাগ মানে এখানে আদেশ করতেছে, মানে তোমরা বিশ্বাস করো, তার ফাইন্ডিং হও। আর এখানে কিছু শব্দ আছে, এই নিয়ে আমরা আলোচনা করলাম। মানে এখানে 1 থেকে 15টা যে আরবি শব্দ বা বাক্য আছে এগুলো নিয়ে আজকে এখানে আলোচনা করা হলো। আপনারা আরো ডিটেল ভাবে বুঝতে চাইলে বইটা দেখবেন, বইয়ের সাথে মিলায় মিলায় এগুলি বোঝার চেষ্টা করবেন। আশা করি এইভাবে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা 19 অধ্যায় কলা মানে সে বলেছিল আর কানা মানে সে হয়েছিল এরকম কিছু বোঝা নয়, এটা নিয়ে আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ।